আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। সামনে হচ্ছে দুর্গাপূজা এবং এই দুর্গাপূজাকে কেন্দ্র করে বাংলাদেশের অনেক ব্যবসায়ী আছে যারা কিনা নিত্য নতুন ড্রেস তৈরি করে থাকে। তাদের মধ্যে একটি শার্ট কোম্পানির সন্ধান আপনাদেরকে দেব, যাদের কারখানায় এখন আমি অবস্থান করছি এবং সামনের এই পূজাকে কেন্দ্র করে তারা বিভিন্ন ধরনের নিত্য নতুন ডিজাইনের শার্ট তৈরি করছে।
আপনাদের মধ্যে হয়তো অনেকেই জানে যে বাংলাদেশের মোট জনসংখ্যার 8% হিন্দু সংখ্যাটা কিন্তু প্রায় 2 কোটির মতো এবং বাংলাদেশে দুর্গাপূজা আসলে কিন্তু দেখা যায় যে মার্কেটে প্রচুর ভিড় থাকে। তাই আপনি যদি মনে করেন যে আপনার এলাকায় বা আপনার মার্কেটে তো আসলে কাস্টমার হয়ই, কিন্তু আপনার এলাকায় যদি হিন্দু থাকে, হিন্দু ভাইরা থাকে, তাহলে তাদের জন্য কিন্তু আপনি শার্ট কালেকশন করতে পারেন। আশা করি ভালো একটা বেচা কিনা করতে পারবেন। আর নতুন ডিজাইন থাকলে বেচা কিনাটা কিন্তু সবসময় একটু বেশি হয়। এখন আমরা যে প্রতিষ্ঠানটিতে আছি সেটার নাম হচ্ছে ওয়াও লুকস এবং এটা হচ্ছে তাদের কারখানা। তাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে আশরাফ সেতু শপিং কমপ্লেক্স, টঙ্গী বাজার, গাজীপুর। আপনার বাটা গেট অথবা বিশ্ব ইজতেমার পাশেই কিন্তু এই মার্কেটের অবস্থান এবং তাদের শোরুমে কিন্তু অনেক সুন্দর সুন্দর শার্ট ডিসপ্লে করা আছে, আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা মিনিমাম 21 পিস অর্ডার করলে ঘরে বসে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। আর সরাসরি দোকানে আসলে যে কোনো ডিজাইন বা কালার থেকে 3 পিস নিতে পারবেন। যাই হোক, আর কথা বলাচ্ছি না, মূল ভিডিওটি না টেনে দেখার বিশেষ অনুরোধ জানিয়ে আল্লাহর নামে শুরু করলাম। যাই হোক, আর কথা বাড়াচ্ছি না, এখন আপনাদের কিছু শার্ট কালেকশন দেখাবো ইনশাআল্লাহ।
সবুজ ভাই, এতক্ষণ আপনাদের ফ্যাক্টরিটা আমরা দেখলাম, হ্যাঁ, তো এটা হচ্ছে আপনাদের শোরুমটাও মাশাআল্লাহ অনেক সুন্দর।
জি,
তো আপনাদের শোরুমের নাম এবং অ্যাড্রেসটা বলে দেবেন।
আমাদের শোরুমের নাম হচ্ছে ওয়াও লুকস। আমাদের ব্র্যান্ডের প্রোডাক্ট এটা। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে আশরাফ সেতু শপিং কমপ্লেক্স, এটা হচ্ছে টঙ্গী, উত্তর আবদুল্লাপুরের সাথেই, বাটাগেটের পাশেই, আশরাফ সেতু দ্বিতীয় তলায় 17 নম্বর শপ।
দ্বিতীয় তলা। আচ্ছা, তো ভাই আপনার কাছে কি কি শার্ট আছে একটু আমাদের স্যাম্পলটা দেখেন, কারণ ভাই ফ্যাক্টরিতে তো বোঝা যায় না আপনার কাছে কি কি শার্ট আছে।
আমাদের কাছে হচ্ছে আমরা শার্টের ভিতরে কিন্তু জি জি আমাদের কাছে এক কালারের আছে, ডাবল পকেট আছে, হাফ হাতা, ফুল হাতা, বিস্তারিত।
হুম,
আমরা শুধু শার্ট নিয়ে কাজ করে থাকি। আমাদের কাছে অনেক আইটেমের শার্ট কিন্তু পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, এই শুরুতে এটা কি শার্ট ভাই?
হ্যাঁ, শুরুতে কিন্তু কটনের ভিতরে ফুল হাতা যে শার্টগুলা, চেক প্রিন্ট, এগুলা দেখিয়ে দিব।
হুম হুম হুম, এটা হচ্ছে প্রিন্ট, হ্যাঁ, এগুলো আপডেট প্রিন্ট নাকি?
হ্যাঁ, প্রিন্ট, জি, আপডেট প্রিন্ট। আর আমাদের কিন্তু প্রতিটি শার্টের অন অন পলি হয়ে থাকে, প্রতিটি শার্টের অন অন পলি হয়ে থাকে, প্যাকেটিং করা থাকে।
হুম হুম, আচ্ছা, ওকে, হুম
প্যাকেটিংটা অনেক সুন্দর। আর আমাদের কিন্তু প্রত্যেকটা শার্ট আমাদের নিজস্ব ব্র্যান্ডের নিজস্ব ফ্যাক্টরি থেকেই কিন্তু তৈরি হয়ে থাকে।
হুম
আর অলুক্স কিন্তু অনেক পুরাতন একটা ব্র্যান্ড, যারা চিনেন জানেন, তারা তো চিনেনি। যারা নতুন উদ্যোক্তা আছেন, নতুন ব্যবসা করতে চাচ্ছেন, তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন।
হুম,
কুরিয়ারে যদি নেন কন্ডিশনে আপনারা মিনিমাম 21 পিস প্রোডাক্টস নিতে হবে, কারণ আমাদের প্রতিটি শার্টে 3টি করে সাইজ হয়ে থাকে, M, L, XL।
আচ্ছা আচ্ছা, এই হচ্ছে অবস্থা। এগুলো হচ্ছে সব কটন না ভাই?
হ্যাঁ, সব কটনের ভিতরে।
এখানে যা আছে এগুলো সব কটন, কিন্তু দেখেন কালারগুলো কত গ্লেজি, এবং বাংলাদেশে কিন্তু এগুলো প্রচুর লাইক করে।
জি, কটনের ভিতরে। হ্যাঁ, আমাদের কিন্তু প্রতিটি শার্টে দেখেন হচ্ছে আপনার রাবার ইসের বাটন দেওয়া আছে, snap button, plastic snap button.
হ্যাঁ, এবং
প্রতিটি শার্টের সেলাই সুতাগুলো ম্যাচিং দেওয়া এবং চাপ সেলাই।
সবই মাশাআল্লাহ ভালো। হ্যাঁ, কোয়ালিটি।
আমাদের ব্র্যান্ডের একটা লোগো কিন্তু এমব্রয়ডারি করে দেওয়া আছে অল লুকসের।
আচ্ছা, যেগুলোতে পকেট নাই ওগুলোতে লোগোই করা, আর যেগুলোতে পকেট আছে ওগুলোতে লোগো নাই, শুধু আপনার মেইন লেভেলটা থাকবে।
হ্যাঁ, যেগুলাতে পকেট নাই ওগুলাতে লোগো দেওয়া আছে। জি জি, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ব্যাক সাইড,
ওকে, এই যে দেখছেন, দেখেন। এই কালেকশন কিন্তু ভাই প্রত্যেকটা অসাধারণ অসাধারণ কালেকশন, ঠিক আছে? এই হচ্ছে কালেকশনগুলো, প্রত্যেকটাই অসাধারণ কালেকশন।
দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কটনের ভিতরে।
এই যে
আমাদের কিন্তু পিওর কটন। আর যারা আছেন দেশের বাইরে, যারা আছেন যে বাংলাদেশ থেকে প্রোডাক্টস নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন, আমরা কিন্তু রেগুলার প্রায় 20টা দেশে এক্সপোর্ট করে থাকি।
হুম হুম
আর যারা নিতে চাচ্ছেন 5,000, 10,000 পিস, 20,000 যাই নিতে চান, আমরা কিন্তু আপনাদের নিজস্ব ব্র্যান্ডে আমরা তৈরি করে প্রোডাক্টসগুলো দিতে পারবো।
দিতে পারবেন আর কি।
এবং বাংলাদেশের ভিতরে যারা আছেন, যারা বিভিন্ন ব্র্যান্ডে তাদের নামে তৈরি করে নিতে চাচ্ছেন, আপনারা কিন্তু নিতে পারবেন। আমরা কিন্তু এখনই অনেকগুলো ব্র্যান্ডের সাথে কাজ করতেছি।
ওকে, মানে জয়েনিং ভাবে কাজ করতেছেন আর কি।
হ্যাঁ, কাজ করতেছি।
হ্যাঁ,
দেখতে পাচ্ছেন একটা চেকের ভিতরে,
হুম হুম এই চেকগুলো আসলে মরণ নাই, এগুলো মানে যতদিন সভ্যতা থাকবে অতদিন এই চেকগুলো চলবে।
দেখতে পাচ্ছেন কটনের ভিতরে চেক।
আমি প্রতিটা শার্টের ভিডিওতে এই কথাটা বলি, ঠিক আছে? এই দেখেন আরেকটা কালেকশন,
এটা হচ্ছে চেকের ভিতরে একটি কালেকশন।
এটা হচ্ছে গুড়ি চেকের মধ্যে, কিছু আছে বড় চেকের মধ্যে। অনেকে এক একজন এক একটা লাইক করে, আপনার যেটা ভালো লাগে আপনি কিন্তু সেটা আপনার কাস্টমারের জন্য নিতে পারেন। আপনার দোকানে কোন ধরনের কাস্টমার আছে সেটা কিন্তু আপনি নিতে পারবেন।
দাঁড়ান একটা গেলাসটা।
হ্যাঁ ভাই, এরপরে
এরপরে এই যে দেখেন চেকের ভিতরে যেগুলা দেখাচ্ছি, আর উপরে যেগুলো আছে চেকের ভিতরে দেখতে পাচ্ছেন।
হুম হুম এগুলো সব চেক দেখেন, এত চেকের কালেকশন কিন্তু যারা শার্ট না নিয়ে কাজ করে শুধুমাত্র তাদের ছাড়া অন্য কোথাও পাবেন না।
হ্যাঁ, সব চেকের ভিতরে। হ্যাঁ, আমাদের এখানে শুধু শার্ট, আমরা শুধু শার্ট নিয়ে কাজ করে থাকি
হ্যাঁ, আমরা অনেক জায়গায় যারা ভ্যারাইটিস ভিডিও করি আমরা সেসব জায়গায় কিন্তু এত এত শার্ট কালেকশন থাকে না, অল্প কিছু শার্ট থাকে, সর্বোচ্চ 60টা 70টা, এর বেশি থাকে না।
না। আমাদের শুধু শার্ট, আমাদের কিন্তু সবসময়,
কিন্তু বাইরের কাছে কিন্তু 200-300 আইটেম আপনার শুধু ডিসপ্লে করাই আছে।
হ্যাঁ, আমাদের প্রতি সপ্তাহে 500 থেকে 600 ডিজাইন কিন্তু আপডেট হয়ে থাকে, মডেল চেঞ্জ হয়ে থাকে, আপডেট হয়ে থাকে, দেখতে পাচ্ছেন।
হুম হুম এখন আপনি এটা দেখতেছেন, আপনি এক সপ্তাহ পর নাও পাইতে পারেন, আবার পাইতেও পারেন, বলা যায় না।
হ্যাঁ, আর আমাদের কিন্তু শুধুমাত্র হোলসেল, কেউ খুচরা নেওয়ার জন্য আমাদের নক দিবেন না, আমাদের এখানে খুচরা বিক্রি হয় না।
ভাইদের এই শার্টগুলো নিয়ে কিন্তু বিভিন্ন বড় বড় শোরুমে 1000, 1200, 950, 1250, 1550 পর্যন্ত দামেও কিন্তু বিক্রি করে থাকে, এবং সেই গুণগত মান কিন্তু এই শার্টগুলোতে রয়েছে ইনশাআল্লাহ।
হ্যাঁ, যেমন হচ্ছে, হ্যাঁ বিক্রি হয়। হ্যাঁ, আমাদের কোয়ালিটি কিন্তু এই যে দেখতে পাচ্ছেন, আমার যেটা পরা একবারে কোয়ালিটি কিন্তু আমাদের 100-100 করা আছে।
100-100 কোয়ালিটি।
হ্যাঁ, কিউসি
এবং ভাইরা কিন্তু প্রাইসটা বলতেছেন আপনাদের জন্য, আপনারা যারা খুচরা ব্যবসা করেন তাদের জন্য।
হ্যাঁ, প্রাইসটা দেখেন, এই যে আমাদের লোগোটাও কিন্তু অনেক সুন্দর করে।
আপনারা যদি, আপনাদের তো মার্কেটে আসতেই হবে, তাই না? তো মার্কেটে আসলে একটু যাচাই করে যাবেন যে ভাইয়ের দামটা ঠিক আছে কিনা, অথবা যারা আপনার ভিডিওটা দেখতেছেন স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে কন্ট্যাক্ট করেও কিন্তু আপনারা সব কিছু জেনে নিতে পারবেন। একটা ফোনেরই তো ব্যাপার, তাই না?
এগুলো হচ্ছে সব চেকের কালেকশন দেখতে পাচ্ছেন। এগুলো হচ্ছে আপনার সবই ফুল স্লিভ চেকের মধ্যে, অথবা হাফ স্লিভও আছে, আপনাদেরকে ভাই দেখাই দেবে, সমস্যা নাই।
হ্যাঁ, ফুল স্লিভের ভিতরে। হ্যাঁ, আর এগুলোর ভিতরে কিন্তু আমাদের আরো অনেক কালার ডিজাইন আছে। প্রত্যেকটা শার্ট যদি আমি দেখাতে যাই ভিডিওটা কিন্তু অনেক বড় হয়ে যাবে, সংক্ষেপে ভিডিওটা শেষ করব। দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে হাফ হাতার ভিতরে। হ্যাঁ, হাফ হাতার ভিতরে অনেক কালেকশন আছে আমাদের।
হাফাতার মধ্যে স্যার।
এটা হচ্ছে হাফ হাতা প্রিন্ট চেকের ভিতরে দেখতে পাচ্ছেন।
আচ্ছা,
এটা কিন্তু টেন্সিলের ভিতরে, টেন্সিলের ভিতরে একটি শার্ট।
হুম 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 হাফাতা টেন্সিলটা চলে, কিন্তু হাফাতার মধ্যে ফুল হাতার মধ্যে টেন্সিলটা খুব কম চলে আর কি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে টেন্সিলের ভিতরে। হ্যাঁ, এটা হচ্ছে টেন্সিলের ভিতরে।
টেন্সিল একটু আরামদায়ক ফেব্রিক্স আর কি,
হ্যাঁ, এটা হচ্ছে আমাদের যেমন হচ্ছে আপনার একটু গ্লেজি কাপড় যারা নিতে চাচ্ছেন, হ্যাঁ গ্লেজি কাপড় যারা নিতে চাচ্ছেন আমাদের, হ্যাঁ হ্যাঁ, আমাদের কাছে অনেক কোয়ালিটির শার্ট আছে।
একটু গ্লেজি কাপড়ের শার্ট, হ্যাঁ, একটু চিকমিকা আর কি, জামাই শার্ট আর কি। তো যদি কি বলবো,
পাচ্ছেন যারা বিভিন্ন ব্র্যান্ডে প্রোডাক্টস তৈরি করে নিতে চাচ্ছেন তারাও কিন্তু আমাদের কাছে নক দিলে আমরা কিন্তু তৈরি করে দিয়ে থাকি। মিনিমাম 500 পিস অর্ডার করতে হবে বাংলাদেশের ভিতরে হলো।
আচ্ছা আচ্ছা ভাই, আপনার কাছে হাফ স্লিভের মধ্যে কতগুলো কালেকশন হবে?
এগুলোর ভিতরে 150 থেকে 200 ডিজাইন কিন্তু অ্যাভেলেবেল আছে সবসময়ের জন্য।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে আপনার হাফ স্লিভের মধ্যে আপনার ডাবল পকেট কটন কাপড়ের মধ্যে, অক্সফোর্ড কটন না ভাই?
হাফ স্লিভের ভিতরে ডাবল পকেটের ভিতরে, হ্যাঁ ডাবল পকেটের ভিতরে, হ্যাঁ অক্সফোর্ড কটন। এটা হচ্ছে 12 ফেব্রিক্স, সব থেকে মোটাটা।
আচ্ছা,
এবং দেখেন আমাদের প্রতিটি শার্টে কিন্তু গ্যাসেট দেওয়া আছে, চেন স্টিচ সেলাই দেওয়া আছে, নিচে সাইডে কিন্তু চাপ সেলাই দেওয়া আছে, দেখতে পাচ্ছেন।
ওকে, চাপ সেলাই দেওয়া আছে, সেলাইটা স্ট্রং সেলাই আর কি, লং টাইম ইউজ করতে পারবেন এগুলো।
হ্যাঁ হ্যাঁ, বাটনগুলো এখানে জি দেখতে পাচ্ছেন।
তো এগুলোর মধ্যে ভাই কতগুলো কালার আছে আপনি আমাদের একটু দেখাবেন?
এগুলোর ভিতরে 25টা কালারের মতো অ্যাভেলেবেল আছে, 20 থেকে 25টি কালার কিন্তু হ্যাঁ সবসময় অ্যাভেলেবেল আছে এগুলোর ভিতরে, এক কালারের ভিতরে।
আচ্ছা আচ্ছা, 20 থেকে 25টা কালার হবে। আচ্ছা, এবং প্রত্যেকটা কিন্তু চয়েসফুল কালার। দেখেন, এটা হচ্ছে জলপাই কালার, এটা হচ্ছে আপনার অ্যাশ কালার।
হ্যাঁ, এটা হচ্ছে জলপাই কালারের ভিতরে, এটা হচ্ছে অ্যাশ কালারের ভিতরে।
অ্যাশ কালার তো পুরুষদের একটা মানে কি বলবো আইকনিক কালার।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে সবুজ কালার, এটা হচ্ছে হ্যাঁ মেরুন কালারের ভিতরে একটি শার্ট দেখতে পাচ্ছেন। আর এখন যদি স্টিচের ভিতরে কিছু কালেকশন দেখিয়ে দিই, হ্যাঁ এটা হচ্ছে ম্যাগনেটের ভিতরে, ম্যাগনেটের ভিতরে কিছু শার্ট দেখতে পাচ্ছেন।
বা স্টিচের তো এখন ব্যাপক চলতেছে বাংলাদেশে। হুম হুম এটা হচ্ছে ম্যাগনেট ফেব্রিক বলে, স্টিচ কাপড়ের মধ্যে দেখতে পাচ্ছেন 300-র মতো কালার ডিজাইন।
হ্যাঁ ম্যাগনেটের ভিতরে, এগুলোর ভিতরে প্রায় 300-র মতো কালার ডিজাইন আমাদের কাছে। হ্যাঁ হ্যাঁ, 200-300-র মতো কালার ডিজাইন কিন্তু অ্যাভেলেবেল আছে।
বলে কি, এগুলো কিন্তু সাপ্লিমেশন করা, হ্যাঁ, এগুলোর কালার ওঠার বিন্দু মাত্র চান্স নাই।
হ্যাঁ হ্যাঁ, আমাদের কোনো শার্টে কালার উঠবে না, রং কষ কোনো শার্টে গেলেই কিন্তু আপনাকে 10টি শার্ট বিনামূল্যে দেওয়া হবে।
10টি শার্ট বিনামূল্যে, রং উঠলেই 10টি শার্ট বিনামূল্যে।
জি জি জি, আমাদের অল লুকসের
আচ্ছা ভাই কিন্তু বলে না 100টা দিবে, বলছে 10টা দিবে। 10টা কিন্তু দেওয়া সম্ভব, 100-200 কিন্তু দেওয়া সম্ভব না।
হ্যাঁ হ্যাঁ 10টি শার্ট দেওয়া হবে। না না, আমাদের অল লুকস একটা অনেক সুনাম আছে, আমরা দীর্ঘদিন যাবত ব্যবসা করতেছি, আমরা শুধুমাত্র শার্ট নিয়ে কাজ করে থাকি।
হুম
আমাদের অল লুকসের অফিসিয়াল ফেসবুক পেজে নক দিয়ে সাথে থাকবেন।
হুম
আমাদের সব সময়ের প্রোডাক্টসের আপডেট কিন্তু অল লুকসের ফেসবুক পেজে কিন্তু পেয়ে যাবেন।
ওরে ভাই কালেকশন দেখেন, কালেকশন দেখলে তো মাথা নষ্ট।
দেখতে পাচ্ছেন এরকম অনেক কালার ডিজাইন কিন্তু অ্যাভেলেবেল আছে।
হুম
প্রত্যেকটা প্রোডাক্টস দেখাতে গেলে কিন্তু ভিডিওটা অনেক বড় হয়ে যাবে আসলে, এজন্য ভিডিওটা বড় করব না।
হুম
এখন এক কালারের ভিতরে ফুল হাতার কিছু কিছু কালেকশন দেখিয়ে দিব।
আর সবুজ ভাই, এরপর আমরা কোন কালেকশনগুলো দেখবো?
হ্যাঁ, এরপরে এক কালারের ভিতরে কিছু কালেকশন দেখিয়ে দেবো ফুল হাতার ভিতরে।
হুম আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার।
ফুল হাতার ভিতরে এটা হচ্ছে ওয়াশ দেওয়া।
দেখেন ভাই, ভাইদের মানে শার্টের যে শেপ আছে সেটা দেখলে কিন্তু আপনার ভালো লাগবে।
হ্যাঁ, আমাদের কিন্তু স্লিম ফিট প্রতিটি শার্ট।
হুম
আর আমাদের সাইজটা হচ্ছে রেগুলার বাংলাদেশের যে সাইজ, এটা হচ্ছে 38, 40, 42 চেস্ট, আর লেন্থ হচ্ছে 28, 29, 30।
42, 30।
আমাদের কাছে অ্যাকুরেট সাইজটা পেয়ে যাবেন। আর স্টিচের ভিতরে আমাদের সাইজটা একটু প্লাস করা থাকে।
দেখতে পাচ্ছেন। আর আমাদের কিন্তু প্রতিটি শার্ট ওয়াউলুক্সের যে কোনো শার্ট কিন্তু আমাদের অন অন পলি করা।
আচ্ছা, এই হচ্ছে দেখেন।
হ্যাঁ, অন অন পলি করা। আমি একটা ব্লিস্টার, ইনটেক ব্লিস্টার যদি দেখাই দিই, দেখতে পাচ্ছেন আমাদের প্রতিটি শার্ট।
হুম, আপনাদের ব্লিস্টারগুলো এভাবে থাকবে। হ্যাঁ,
জি, আমাদের ব্লিস্টারগুলো এভাবে থাকে, দেখেন প্রতিটি শার্ট কিন্তু অন অন পলি করা আছে প্রত্যেকটা শার্ট, দেখতে পাচ্ছেন। প্রিমিয়াম ওয়াউলুক্সের লোগো আছে, ওয়াউলুক্স দেওয়া আছে। এখানে কিন্তু একটা জিপার সিস্টেম আছে, অনেকবার ইউজ করতে পারবেন।
অনেকবার ইউজ করতে পারবেন। নর্মালি আপনার আঠাওয়ালা পলি কিন্তু বেশি দিন ইউজ করা যায় না।
হ্যাঁ হ্যাঁ, আর সবকিছু আমাদের ব্র্যান্ডে পাবেন। দেখতে পাচ্ছেন একটা শার্ট কিন্তু প্যাকেটিং এভাবে থাকে।
একদম আপনার হ্যাংটেক থেকে আপনার পলি পর্যন্ত সব আপনাদের নিজস্ব ব্র্যান্ড।
হ্যাঁ, আমাদের কোয়ালিটিটা দেখেন, সুতাগুলো অনেক সুন্দর করে ম্যাচিং করে দেওয়া, মোটা সুতা, এবং বাটনগুলো রাবারের প্লাস্টিক স্ন্যাপ বাটন দেওয়া।
যাতে একবার একটা শার্ট আপনার দোকান থেকে নিলে বারবার কাস্টমার আসে, ওইভাবেই করছেন নাকি?
জি জি, দেখতে পাচ্ছেন, হ্যাঁ কোয়ালিটি একবারে 100 100। আমাদের ভিডিওটা এই হোয়াটসঅ্যাপে নাম্বার দেওয়া আছে, যারা দেশের বাইরে থেকে ভিডিওটা দেখবেন আপনারা চাইলে আমাদের থেকে প্রোডাক্টস নিতে পারবেন। আমরা কিন্তু পৃথিবীর যে কোনো দেশে ডোর টু ডোর কিন্তু ডেলিভারি দিয়ে থাকি। আপনার কোনো কাগজপাতি কোনো কিছুই প্রয়োজন নাই, যাবতীয় সবকিছু কিন্তু আমরা ব্যবস্থা করে দিব।
ওকে, তাহলে এবার শেষ করলাম নাকি?
জি, ভিডিওটা এখন শেষ করবো। আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন।
ওকে, তো দর্শক ভিডিওটা আমরা এখানে শেষ করলাম। তো অনেক কালেকশন দেখিয়েছি, ফ্যাক্টরি দেখিয়েছি, আশা করি সেগুলো আপনাদের ভালো লাগছে। ভালো লাগলে অবশ্যই এখান থেকে শার্ট নিয়ে ব্যবসা করতে পারেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আল্লাহ হাফেজ।